এই ছবি মাত্র কয়েকদিন আগেও অনেকেই কল্পনা করতে পারত না, কিন্তু সেই অসম্ভবকেই সম্ভব করেছে ভূ রাজনীতির সম্পর্কের সমীকরণ। তাই তো চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এবং ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বন্ধুর মতো পাশাপাশি। চীন এবং ভারতের এই কাছে আসা বদলে দিতে পারে দক্ষিণ এশিয়াকে। বাদ পড়বে না বাংলাদেশও। কয়েকদিন আগেও যুক্তরাষ্ট্রের সাথে ভারতের ছিল গলায় গলায় ভাব। তখন ট্রাম্প মোদির চরম শত্রু ছিল শি জিনপিং এর চীন। কিন্তু এই সম্পর্ক পাল্টে যেতে খুব বেশি সময় লাগলো না। ট্রাম্প তার এক সময়কার প্রিয় বন্ধু নরেন্দ্র মোদীকে দূরে ঠেলে দিয়েছেন। বড় ধাক্কা খাওয়া ভারত এখন বৈরিতা ভুলে ঘনিষ্ঠ হতে শুরু করেছে চীনের সাথে। আর দক্ষিণ এশিয়ায় যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক আনাগোনা কৌশলগতভাবেও এক করেছে ভারত ও চীনকে। সম্পর্কের পালা বদলে নতুন বন্ধুত্বের বার্তা দিতে শুরু করেছে চীন ও ভারত। চিরবৈরী সম্পর্ক উষ্ণ করতে চলতি মাসেই চীন সফরে যেতে পারেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে সম্পর্ক জোরদার করতে সোমবার রাষ্ট্রীয় সফরে ভারতে এসেছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, আগামী দুই দিনে ভারত চীনের বিশেষ প্রতিনিধি দলের বৈঠক ও দ্বিপক্ষীয় সম্পর্ক নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে। চীন ভারত এখন যতটা কাছাকাছি আসতে চাচ্ছে, পাঁচ বছর আগে ঠিক ততটাই একে অপরের থেকে দূরে চলে যাচ্ছিল। দুই হাজার বিশ সালের জুনে পূর্ব লাদাখের গালোয়ানে দুই দেশের সেনাদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের পর ভারত চীন সম্পর্কে তিক্ততা তৈরি হয়। এর জেরে পাল্টাপাল্টি পদক্ষেপ নেয় দুই দেশ। চীনা পর্যটকদের জন্য ভিসা বন্ধ করে দেয় ভারত। বন্ধ হয়ে যায় সরাসরি বাণিজ্যিক উড়োজাহাজ চলাচলও। ভারতে নিষিদ্ধ হয় শত শত চীনা অ্যাপ। বাংলাদেশ নিয়েও কূটনৈতিক দ্বন্দ্বে জড়ায় বড় অর্থনীতির দেশ দুটি। মূলত যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কিছু পদক্ষেপে চীনের সাথে বৈরিতা ভুলতে বসেছে ভারত। ট্রাম্প ভারতের উপর চাপিয়েছে অতিরিক্ত শুল্কের বোঝা, যা অশনি সংকেত হয়ে এসেছে ভারতের অর্থনীতির জন্য। ওদিকে ভারতের চিরশত্রু পাকিস্তানকে কাছে টেনে নিয়েছেন ট্রাম্প। তাই যুক্তরাষ্ট্রের সাথে ভারতের বন্ধুত্ব টিকে থাকার আর কোনো কারণ নেই। এছাড়া দক্ষিণ এশিয়ার জটিল ভূ রাজনীতি এক খেলার মাঠ হয়ে উঠেছে শক্তিশালী দেশগুলোর জন্য। স্বাভাবিকভাবেই এই অঞ্চলে যুক্তরাষ্ট্র গেড়ে বসুক তা ভুলেও চাইবে না ভারত চীন কেউই। সব মিলিয়ে গলতে শুরু করেছে ভারত চীন সম্পর্কের বরফ। গত জুলাই থেকে সম্পর্ক স্বাভাবিক হওয়ার আভাস দিচ্ছিল ভারত ও চীন। গত মাসেই চীনা পর্যটকদের ভিসা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে ভারত। সীমান্ত সমস্যাও অনেকটা সহজ করে তুলেছেন দুই দেশের কূটনীতিকরা।